প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজকে কিছু জরুরি বিষয় ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে কথা বলতে এসেছি আপনি নিশ্চই অবগত আছেন গতকাল সাইস্তগঞ্জ থানা এলাকায় আমাদের এক জুলাই আন্দোলনকারী ভাইকে অন্যায়ভাবে গ্রেফতার করায় টানা প্রশাসনের সাথে কথা বলার প্রাক্খালিক উত্তেজনাকর পরিস্থিতিতে আমার মুখ ফসকে অসাবধানতা বশত একটি স্লিপক টানকে কেন্দ্র করে দেশবাসীর নিকট একটি ভুল ভার্তা পৌঁছার উপক্রম হওয়ায় প্রকৃত দেশবাসীর নিকট তুলে ধরার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মূলত গতকাল আমি উক্ত সংশ্লিষ্ট গিয়েছিলাম আমার একজন জুলাই সহযোদ্ধাকে বাঁচানোর জন্য যাকে ভুল তথ্যের ভিত্তিতে ডেবিল আখ্যা দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছিল আমার স্থানীয় সহযোদ্ধাগণ ভুক্তভোগী পরিবার এবং ইনফ্যাক্ট আমি নিজে উক্ত সহযোদ্ধার আন্দোলনে তার যথেষ্ট ভূমিকার যথেষ্ট প্রমাণ সম্বলিত তথ্যগুলো প্রশাসনের নিকট বারবার উত্থাপন করলেও তারা তাকে চারতে টাল ভানা শুরু করলে এক পর্যায়ে আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি কারণ আমার কাছে তখন একটা বিষয় মুখ্য মনে হয়েছিল যে যেই ছেলেটি আমার সাথে আন্দোলন করেছে যে ছেলেটি আমার সাথে একই সারিতে দাঁড়িয়ে ফাইট করেছে সেই ছেলের সাথে এভাবে অন্যায় করা হবে এটা অন্তত আমি মেনে নিতে পারি নাই এবং মূলত আমি বুঝাতে চেয়েছিলাম যে আমরা জুলাই গণভূত্থানে আমরা হবিগঞ্জের জুলাই যুদ্ধারা হবিগঞ্জের শান্তিপ্রিয় মানুষদেরকে সাথে নিয়ে হবিগঞ্জের থানাগুলোকে এবং সরকারি সমূহ নিরাপদ অক্ষত রাখার ভূমিকা আমরা পালন করেছি পর দিকে সেই বেদনাদায়ক অধ্যায় ঐতিহাসিক পাঁচই আগস্ট আমি সহ আমার হবিগঞ্জের সকল সহযোদ্ধারা তখন আমরা হবিগঞ্জের টাউন হলে বিজয় মিছিল চলাকালীন সময় জানতে পারি যে বানিয়াচংয়ের মাটিতে আমার নয় নয় জন ভাইকে এস আই সন্তোষের নেতৃত্বে গণহত্যা করা হয়েছে এবং সেখানে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের নয় বরং বারো বছরের চুট্ট শিষ্য শহীদ হাসানকেও নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল যার বিচার আজও আমরা পাইনি একই সাথে মারাত্মকভাবে আহত হয়েছিলেন কয়েক শতাধিক ছাত্র জনতা অতপর সেই সতেরো বছরের নিপীড়ন নিষ্পেষণ আর একসাথে নয় নয় জন বাইকে হারানোর বেদনায় নিপীড়িত স্থানীয় জনতা গণ প্রতিরোধ গড়ে তুললে হাজার হাজার জনতা দীর্ঘ সঞ্চিত কুবের বহিঃপ্রকাশ ঘটিয়ে প্রতিবাদের এক অনির্বাচ্য বিস্ফোরণ ঘটান উল্লেখিত ঘটনাটি জানার সাথে সাথে আমরা আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তৎকালীন আর্মি ক্যাম্পের সাথে যোগাযোগ করি এবং তারা সেখানে উপস্থিত হলে বহুল ঘটনার পরবর্তী সময়ে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দেখুন আমি একটু স্পষ্ট করতে চাই কিছু সংখ্যক প্রশাসনের ল্যাবাসধারি ফ্যাসেস রেজিমের অংশজনের বাহিরে সামগ্রিক পুলিশ বাহিনী আমাদের শত্রু নয় বরং চার আগস্ট হবিগঞ্জকে ফেসিবাদ মুক্ত করার পর থেকে আমরাই হবিগঞ্জের ছাত্র জনতা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছি এবং সকল থানাগুলোকে আমরাই পাহারা দিয়েছি এবং একই সাথে থানাগুলোকে তথা সরকারি সমূহ রক্ষা করার চেষ্টা আমরাই করেছিলাম আজকে আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি আমার বিরুদ্ধে যেভাবে কুট করে একটি স্লিপ অফ টাংকে বিভিন্ন মিডিয়ায় চড়িয়ে দেওয়া হয়েছে সেটি আমাকে চরমভাবে মানসিকভাবে বিধ্বস্ত করেছে তার বিপরীতে আমি শুধু একটা কথাই বলেছি যে আমাকে আঘাত করুন আমি মাথা পেতে নিব কিন্তু প্লিজ আমার উপর সাফ করতে যে আমার বানিয়েছের যে নয় নয় জন বাইকে গণহত্যা করা হয়েছে প্লিজ তার বৈধতা দিবেন না আমি শুধু একটা কথাই বলতে চাই আমি আমার সকল জুলাই যোদ্ধাদেরকে আমি হৃদয় থেকে ধারণ করি সেই জায়গা থেকেই আমি যখন শুনতে পেরেছিলাম আমার এই সৌযোদ্ধাকে অন্যায়ভাবে দেবী আখ্যা দিয়ে গ্রেফতার করা হবে করা হয়েছে তো আমার এক সহযোদ্ধাকে এভাবে টেগিং করে দেবিল আখ্যা দিয়ে গ্রেফতার করা হবে এটা অন্তত আমি মেনে নিতে পারি না এবং আরো উদ্বেগের বিষয় হয়েছে পূর্বে উক্ত ঘটনায় উক্ত থানায় তিন তিনজন আন্দোলনকারী ভাইদের সাথে একই ঘটনা হয়েছে এবং যার একজন ভাইকে আমরা এখনো কারাগার থেকে মুক্ত করতে পারিনি পরিশেষে উক্ত পরিস্থিতিতে আমার স্লিপ অফ টাং হওয়ায় আমি দেশবাসী এবং সংশ্লিষ্ট সকলের নিকট দুঃখ প্রকাশ করছি এই বিপর্যস্ত অবস্থায় যারা আমার পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারব না এবং যারা আমার এই ভুলকে অপব্যাখ্যা দিয়ে সমাজে ভুল মেসেজ দিচ্ছেন দেশবাসীকে আমার বিরুদ্ধে একটি অপেপেক্ষা ছড়িয়ে একটি ভুল নেগেটিভ করানোর চেষ্টা করে যাচ্ছেন তাদের প্রতি আমার একান্ত অনুরোধ প্লিজ ভুলকে সবসময় ভুল হিসেবে চর্চা করুন